আমরা এখানে দেখেন যতটুক দিতে চাই আমরা এক কেজি পরিমাণ দিতে পারবো। পাওয়া দেখেন দেখেন আমাদের মশলাটা দেখেন দই হয়ে গেছে।
আচ্ছা, ওয়াও, দেখেন পানি ছাড়া
আমরা দিলাম পেঁয়াজ, বানাই ফেলাইলাম দই।
দই
যা করবেন আল্লাহর দুনিয়াতে সব করবেন তিরিশ সেকেন্ডে।
তিরিশ সেকেন্ড। ও রে,
যেটা মেটাল বুশ আজীবন ইউজ করার মতো, এটা তিনশো চার গেট এস এস, নিচেরটাও কিন্তু মেটাল।
এসএস। আচ্ছা,
বিশ্বে কোনো ব্লেন্ডারে এরকম থাকে না, কারণ এটা hundred percent copper coil.
Hundred percent,
এগুলো পাঁচ বছরের মোটরে কয়েলের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের।
পাঁচ বছর। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
ভাই আজকে কি কি ব্লেন্ডার আনছেন?
আজকে বাজারে সেরা সেরা দুইটা ব্লেন্ডার নিয়ে আসছি, একটা হলো প্যানাসনিক আর একটা হলো সুজাতা।
সেরা দুই সেরা দুইটা ব্লেন্ডার।
বিশ্ব সেরা, সারা বাজার না।
প্যানাসোনিক তো সবাই চিনে জানে, প্যানাসোনিক
প্যানাসনিকের আজকে আপডেট মডেল, যেটা হলো চার জারের দুই হাজার ওয়াট, তিন জারের দুই হাজার ওয়াট, দুইটা মডেল।
চা। আচ্ছা,
আর অল বিশ্ব সেরা ব্র্যান্ড মানে সুজাতা ডায়নামিক্স, যেটা হলো আপনার তিনটা স্টিলের বাটি, নয়শো ওয়াট স্টিল বুশ,
সুজাতা। আচ্ছা আচ্ছা, নয়শো ওয়াট স্টিল বুশ। ও রে ভাই, এটা তো আমি প্রথম দেখতেছি।
যেটা মেটাল বুশ আজীবন ইউজ করার মতো। এটা ভাই বাংলাদেশে এটা অ্যাভেলেবেল আসে না, পাওয়া যায় না, খুব কম কালেকশন থাকে।
আচ্ছা
কোম্পানি থেকে অনেক সময় দিলে অনেক দিন সময় নেয় আসতে।
আচ্ছা
আর যারা ব্র্যান্ডের প্রোডাক্ট চিনে বা যারা ইন্ডিয়ান ব্র্যান্ডের সম্পর্কে আইডিয়া আছে, এমন মানুষ নাই না না চিনে সুজাতা ব্র্যান্ড।
আচ্ছা, মানে দেখেন এই সুজাতাও কিন্তু চলে আসছে একেবারে স্টিল বুশ, এবং বুশটা দেখেন মাথা নষ্ট করে একটা বুশ কিন্তু এইভাবেই থাকবে।
আজীবন ইউজ করতে পারবেন। তিনশো চার গেট এস এস, নিচেরটাও কিন্তু মেটাল, অন্য সব ব্লেন্ডার থাকে প্লাস্টিক।
এসএস। আচ্ছা, মেটাল, প্লাস্টিক। আচ্ছা
যা করতে চান আজকে কিছু অল্প কিছু কাজ করে দেখায় ব্র্যান্ডের মাল।
আচ্ছা,
এগুলো পাঁচ বছরের মোটরে কয়েলের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের।
পাঁচ বছর। আচ্ছা
আর এটাতে এমন কিছু নাই আল্লাহ দুনিয়াতে যে করতে পারবেন না ভাই। এখানে আমরা একটু আগে মশলা পানি ছাড়া করছি, পানি ছাড়া মশলা ব্লেন্ডার কোনো ব্লেন্ডারে কোনো দোকানদারি করে দেখাইতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আমরা যা শুধু মশলাটা একটু টুকরা করে দিব, এরকম কাইটা দুই তিন টুকরা করে দিলে পানি ছাড়া শুটে গেলে যে মশলাটা থামা পাটা পুটাতে বা মাচা চিরাতে বাটে।
ওকে। দেখেন পানি ছাড়া করলে সুবিধাটা কি ভাই?
আগের দিন বলে যে ভালো একটা ব্লেন্ডার আগে ইউজ করতে অনেক দিন গেছে।
আচ্ছা, মানে পানি ছাড়া করলে গুণগত মানটা ঠিক থাকে খাবারের।
আমরা যতটুক দিতে চাই পানি ছাড়া, হ্যাঁ ফ্লেভারটা থাকে, মশলা থামা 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 থাকে, মশলার একটা স্বাদ থাকে।
আচ্ছা,
এটা আমরা এখানে দেখেন যতটুক দিতে চাই আমরা এক কেজি পরিমাণ দিতে পারবো, একটু খালি রাখলে ভালো হয়।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর আমরা যাই দেই না কেন, যে কোনো কাজ করি না কেন, সবসময় আমরা লক করব, হালকা একটু হাত দিয়ে রাখবো।
ওকে, পালস।
এখানে দেখেন সুইচ আছে পালস, এই পালসটা ব্যবহার করব প্রথমে দশ সেকেন্ড, ঠিক আছে?
আচ্ছা,
দশ সেকেন্ড এটা ব্যবহার করবো, তাহলে ভালো থাকবে এটা।
আওয়াজ শুনে তো মেশিনের কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে।
আর ভাই হাই পাওয়ার, হাই পাওয়ার দেখেন, দেখেন দেখছেন, এই দশ সেকেন্ড দিলাম না, এটাই কিন্তু দেখেন কি অবস্থাটা হয়ে গেছে, দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন দশ সেকেন্ড পালসে একেবারে দেখেন ভর্তা হয়ে গেছে।
দই হয়ে গেছে। না ফিনিশিং এর জন্য আমরা এই থ্রিতে দিয়ে দিতে পারি।
আচ্ছা,
আর দশ সেকেন্ড, এই দেখেন আমি একটু ডাইলে দেখাবো। হ্যাঁ
একবারে পানি ছাড়া।
ভাই, পেঁয়াজ মধ্যে পানি লাগে না, এটা সুইচটা আপনি যেদিকে মনে চায় এদিকে ঘুরাইতে পারবেন, ডান দিকে ঘুরাইতে পারবেন, বাম দিকে ঘুরাইতে পারবেন, আজব সিস্টেম।
ওইদিকে ঘুরাতে পারবেন। আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের মশলাটা দেখেন দই হয়ে গেছে।
ওকে, ওয়াও, দেখেন পানি ছাড়া
আমরা দিলাম পেঁয়াজ, বানাই ফেলাইলাম দই।
দই, একেবারে পানি ছাড়া, দেখেন কত সুন্দর হয়েছে।
দেখেন কোনো পানি ব্যবহার করি না, কি সুন্দরভাবে পানি ছাড়া মশলা। যে মাছা যেটা একটা ভালো ব্লেন্ডার চাই, আগে অনেক ভালো ছিল ইন্ডিয়ান ব্লেন্ডার, কিন্তু অরিজিনাল পাই, আসলে অরিজিনালটাই।
আচ্ছা
আর এটা একটা আজব এমন সিস্টেম যেটা আপনার ডুপ্লিকেট কেউ ধরাইতে পারবে না।
আচ্ছা, এই যে ভাই হলুদটা করেন।
ভাই হলুদ করে দেখাচ্ছি, একটু কোয়ালিটিটা দেখেন, আমি দেখাই।
আচ্ছা
এই ব্লেন্ডারটা দেখেন সুজাতা, বিশ্বে যত ব্লেন্ডার কিনেন না কেন কোনো ব্লেন্ডারে এরকম মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা থাকে না।
আচ্ছা
সুজাতা খুদাই ব্র্যান্ডের নামও লেখা থাকে না, খুদাই করে লেখা আছে একটা গেল, এটা স্ক্যানার আছে, কোম্পানির মা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, অটো সার্কিট আছে, অটোমেটিক অটো ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অটো সার্কিট ব্রেকার আছে, অটো ভিতরে দেওয়া আছে।
আরেকটা জিনিস দেখেন, দেখেন এটা আমি পাস করে ফেলছি।
আচ্ছা ওকে,
এখানে দেখেন একটু জুম করে দেখেন, ভিতরে কয়েলের গায়ে স্ক্যানার দেওয়া থাকে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন না একটু কিউআর কোড।
কয়েলের গায়ে দেখেন কিউআর কোড দেওয়া আছে,
বিশ্বে কোনো ব্লেন্ডারে এরকম থাকে না, কারণ এটা hundred percent copper coil, তামা তারের কয়েল।
hundred percent,
আল্লাহ দুনিয়াতে যা কাজ করব, যা কাজ করব তিরিশ সেকেন্ড যা কাজ করব।
তিরিশ সেকেন্ডে। আচ্ছা,
ভাই এখানে একটা জুস করার জন্য পনেরো দুই লিটার জগ পাবো, চারটা জার, প্রত্যেকটা দুই কাটা।
এটা হচ্ছে চারটা জার থাকবে। আচ্ছা,
এবং এটাতে এমন একটা সিস্টেম যেটাতে যা মনে চায়, আপনি তো খালি জুস করবেন তা না, আদা রসুন মাংস কিমা করবেন তিরিশ সেকেন্ড, হলুদ করবেন তিরিশ সেকেন্ড, জিরা করবেন তিরিশ সেকেন্ড, যা করবেন বেশি পরিমাণ করলে এটা করবেন, এক কেজি করলে এটা করবেন, আর পাঁচশো গ্রাম করলে এটাতে করবেন।
বেশি বেশি পরিমাণে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এখানে তো আমরা অনেক কিছুই করে দেখাইতেছি, ঠিক আছে। দেখেন এটা হলো একটা স্টিলের ব্লেড, স্টিলের বাটি, স্টিল মেটাল বডি।
ওকে ওকে ওকে, আচ্ছা, মেটাল বডি,
আমি একটু শুকনা চালের গুঁড়ি করে দেখাই ভাই।
চালের গুঁড়ি করাই। আচ্ছা,
চালের গুঁড়ি কিন্তু আমাদের অনেক প্রয়োজন হয়, বা বেসন করি না।
রাইট।
দেখেন এই যে একটু বুটা দিয়ে দিই, দেখেন আমরা এখানে একটু বুটও দিয়ে দিই, হ্যাঁ খিচুড়ি মানে এটা যেটা বেসন বলে যেটা আমরা আসলে দেখানোর জন্য যে শক্ত নরম সব এটা করতে পারবেন।
আচ্ছা, দেখেন একেবারে খিচুড়ি। আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য। আচ্ছা, দেখেন এইখানে কিন্তু লক সিস্টেম দেওয়া আছে,
লক সিস্টেম, ছোটো বাটিতে নাইনটি পার্সেন্ট ব্লেন্ডারে লক থাকে না, এই লক করলাম।
থাকে না। ওকে,
দেখেন দেখেন আওয়াজে বলতে তো হয়ে গেছে, দেখেন আওয়াজ কমে যাইতেছে না, ফিনিশিং হয়ে গেছে, এটা
হয়ে গেছে, রাইট। আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে এক মানে তিরিশ সেকেন্ড, যা দিবেন তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড।
দেখেন দেখেন কি অবস্থাটা করে নিলাম।
ওকে, ওরে দেখেন একেবারে পাউডার হয়ে গেছে, চমৎকার।
দেখেন দেখেন এখান টাইলে দেখাই
দেখেন সবচাইতে বড় কথা হচ্ছে স্টিল বুশ, মানে হবে না বলতে এমন কিছু নাই।
আমরা যে কত কাজ করি, এত হেভি ডিউটি কাজ আপনার তিরিশ সেকেন্ড হলুদ করতে পারবেন, আদা রসুন তিরিশ সেকেন্ড করবেন, জিরাই আমরা ফাঁকি করছি, যা করবেন আল্লাহর দুনিয়াতে সব করবেন তিরিশ সেকেন্ডে।
আচ্ছা তিরিশ সেকেন্ড। আচ্ছা তিরিশ সেকেন্ডে নয়, দেখেন হান্ড্রেড পার্সেন্ট নয়শো ওয়াট।
মাত্র হলো নয়শো ওয়াট ব্লেন্ডার, হান্ড্রেড পার্সেন্ট নয়শো ওয়াট। অনেক আছে কি বটরও চায়নাতে বানায় না বা বিভিন্ন কোম্পানিতে বানায় নিয়ে আসে নাম দিয়া, পাঁচশো পাওয়ার থাকলে পনেরোশো লেখে।
আচ্ছা আচ্ছা
এগুলো সব স্ক্যানার দিলে কোম্পানি অনলাইনে দিয়ে দিছে।
আচ্ছা
যারা ব্লেন্ডার সম্পর্কে আইডিয়া আছে শুধু গুগলে ঢুকবেন, সুজাতা সার্চ দিবেন, ডিটেলস সব আইসা যাবে।
তিনটা জার।
তিনটা জারের ভাই অল বিশ্বে যত ফিনিশিং এর ব্লেন্ডার আছে, শুধু আমি ব্যক্তিগতভাবে তো দেখতেছি এবং বুঝতেছি, যদি অনলাইনে ঢুকবেন সুজাতা সার্চ দিবেন গুগলে, দেখবেন সব আইসা গেছে।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে ভালো ফিনিশিং বাংলাদেশে না অল বিশ্বে নাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিনটা জার নয়শো ওয়াট, আর প্যানাসোনিক হচ্ছে তিন জার আছে, চার জার আছে, দুই হাজার ওয়াট।
জি আচ্ছা, এটা হলো অরিজিনাল বক্স হবে, এটা এটা হলো অরিজিনাল বক্সটা হবে।
আচ্ছা
এটা দেখেন সুজাতা বক্সের নয়শো ওয়াটের, এখানে দেখেন সব লেখা থাকবে, ইন্ডিয়ান অ্যাড্রেস, গুগলের সিরিয়াল নাম্বার সব দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে।
ওকে, বারকোড, স্ক্যানার কোড সব কিছু থাকবে।
ভাই এটা আমরা ইম্পোর্ট করি এবং হোলসেল দিই, কারণ এগুলো মাল অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না।
আচ্ছা
এটা লাস্ট ছিল সতেরো হাজার টাকা, আমাদের নতুন কিছু মাল আসছে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, সারা বাংলাদেশে দিব।
আচ্ছা, কত থাকবে?
ঢাকার বাইরেতে যারা দেখতেছেন তাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, সিটির ভিতরে মাত্র ষোলো সতেরো সব বাদ, মাত্র চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার।
আচ্ছা দাম দাম থাকবে কত? চোদ্দ হাজার।
স্টিল বুশের ব্লেন্ডার সুজাতা তিন জারের,
স্টিল বুশের ব্লেন্ডার তিনটা জার থাকবে।
ছোটো করলে ছোটো, অল্প করলে ছোটো বাটি, তার চেয়ে বেশি করলে মিডিয়াম বাটি। আপনি এটাতে ভিজা করতে পারেন, এটাতে শুকনা বত্তা বাজি কিমা যা আছে সব করতে পারবেন, কারণ এটা all steel, all যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, all steel. আচ্ছা ওকে, আর যেটা হচ্ছে প্যানাসোনিক যেটা আছে
ভাই এগুলো সিলিকনের বুশ, কিন্তু নিচের মোটরে এটা বুশ, বুশ কিন্তু কখনো কাটবে না।
কাটবে না।
আচ্ছা ভাইয়া এটা গেল একটা সুজাতার।
আচ্ছা
তারপর এখানে দেখেন আমাদের কাছে হলো হ্যাঁ মানে প্যানাসোনিক, এটা দেখেন প্যানাসোনিকের চারশো পঁচাত্তর, এ ই চারশো পঁচাত্তর, এ ই তিনশো পঁচাত্তর।
প্যানাসোনিক দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটা হলো তিন জার, এটা হলো চার জার, এটা চারটা জার পাঁচটা ডাকনা, ডাকনা কিন্তু এক্সট্রা একটা দেওয়া আছে।
তিন জার চার জার, এক্সট্রা একটা ঢাকনা থাকবে
এটা বিশ্বের সেরা ব্র্যান্ড প্যানাসোনিক, অল বিশ্বের সেরা ব্র্যান্ড।
প্যানাসোনিক। আচ্ছা
ভাই এখানে একটা জগ পাবো হলো জুস লাচ্ছি করার জন্য, ফ্রেশ জুস করার জন্য, রুগীদের বা মুরব্বীদের জন্য ফলের জুস সাবা আলাদা করতে পারবো, এটা খুলে রাখলে লাচ্ছি করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা জগ পাবো, হ্যাঁ। তারপরে এই একটা হলো দেড় কেজি মশলা করার জন্য বা জুস করার জন্য পাবো।
আচ্ছা
এই একটা পাবো এক কেজি মশলা করার জন্য।
আচ্ছা
এই একটা পাবো হলে আপনারা শুকনা মশলা করার জন্য, অল্প কিছু করার জন্য, যত কিছু করতে চাই না কেন যা করতে চাই তাই করতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে চারটা জার গেল।
জি এটা তো একটু করে দেখায়, অনেকে বলবো তো প্যানাসোনিক আসলে দুই হাজার ওয়াট, এটা তো আমরা নয়শো ওয়াট দিয়ে সব করে ফেলাইলাম, বা পাঁচশো ওয়াট ব্লেন্ডার, সাতশো ওয়াট ব্লেন্ডার সব করি।
আচ্ছা দুই হাজার ওয়াটে তো হবেই,
ভাই একটু করে দেখাই তাহলে মানুষ একটু বিশ্বাস হবে যে কত সুন্দর। দেখেন শুকনা চাল, চালের পিঠা টিঠা অনেকে খায়, অনেক অনেক রকম কাজ করতে চায়, জিরা এলাচি দারচিনি যে আমরা গুঁড়ো করছি, আমরা করছি, এবং এগুলো ব্র্যান্ডের মাল, এগুলো দেখাইতে হয় না।
রাইট। আচ্ছা
তারপরে অনেক আছে যে দূরের থেকে নেয়, কেমন ফিনিশিং হয় একটু দেখতে চায়, তাদের জন্য এটা লক সিস্টেম আছে।
দেখতে চায়। আচ্ছা
হ্যাঁ এই করে দিলে এটা উঠে উঠলাইলেও পড়বে না, এটা হালকা একটু হাত দিয়ে রাখবো।
পড়বে না। আচ্ছা
এটা হলো পালস, এখানে দেখেন আজীবন ইউজ করার মতো।
ভাই সেই মাল তো এটা,
ভাই এখানে একটা কাহিনী হয়েছে দেখছেন, বন্ধ হয়ে গেছে না মোটরটা, এটা আমি একটু যা শুধু বেশি দিছি এখানে।
কি কাহিনী হয়েছে, বন্ধ হয়ে গেছে তো। আচ্ছা
এখানে দেখেন জিনিসটা বাটিটা খালি করতে পারতেছে না, দেখেন ওভার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখানে এই জিনিসটা অনেকে বুঝতে পারে না, তার শুধু এটা আমি আজকে দেখাইলাম, আমি বলি না আগে।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন একটু কমাই নেই, কারণ এটা ওভারলোড হয়ে গেছে। ছোটো বাটিতে বেশি দিলে হাওয়াটা পাস হইতে পারে না, কারণ তখন এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে যে অটো সার্কিট ব্রেকার বললাম, অরিজিনাল যে ব্লেন্ডার বললাম, কেমনে বুঝবেন?
পরিমাণ মতো দিতে হবে। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন একটা সার্কিট ব্রেকার আছে, এই যে দেখেন এটা কিন্তু লম্বা হয়ে গেছে এখন।
এই যে এখানে আছে।
হ্যাঁ, এই জিনিসটা এভাবে দেখেন একটা পাঞ্চ করবো এখন,
আচ্ছা
এই যে পুশ করে দিলাম, এখন কিন্তু এটা চলে গেছে এটা।
ওকে, নিচে চলে গেছে।
হ্যাঁ, এটা দেখবেন যখন এটাই হয়ে যাবে, এটা দ্বিগুণ বেরিয়ে আসবে।
আচ্ছা
এটা এটা একটা পুশ করলে এটা অটোমেটিক এটা অটো হয়ে বন্ধ হয়ে গেছে, পুশ করলে চালু হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা যদি চালাই দেখেন, আমি এটা আগে আগে খালি বাটি দিয়ে দেখাই আপনাদের, পরে এটা দিয়ে দেখাই। এইটা একটা বাটি বসাবো এখন, দেখেন চালু হয়ে গেছে।
অন হয়ে গেছে।
এটা হলো অটো অরিজিনাল সার্কিট ব্রেকার আছে কিনা ব্লেন্ডারে বুঝার উপায় হলো একটাই।
আচ্ছা
এটা দিলাম, দেখেন মোটর বন্ধ হয়ে গেছে, আবার নিজে নিজে চালে।
রাইট।
এইসব মোটর পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি সাথে দেয় নাই কোম্পানি, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি এই জন্য দিছে।
আচ্ছা, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি
দেখেন এখন দেখেন কত দ্রুত হয়ে যাবে,
হয়ে গেছে।
বা হয়ে গেছে। দেখেন, এ দেখেন তিরিশ সেকেন্ডে দেখেন কি অবস্থা।
ওরে দেখেন কত সুন্দর, একেবারে গুঁড়ো হয়ে গেছে কিন্তু।
আমি এটা ডাইলে দেখাই, একটা ফ্লেভার যে আসতেছে দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, কত সুন্দর, চমৎকার।
দেখছেন। আমরা আর কি শক্তিশালী কাজ আছে আমরা এখানে ভাই, এটাতে আমরা ভর্তা করতে পারবো, এটাতে আমরা শুকনা করলাম না, এটাতেও কিন্তু আমরা ভিজা কাজ করতে ভাই।
আচ্ছা তাহলে সবকিছুই হবে আসলে ভাই, এখন প্রাইস একটু বলে দেই।
এটা হলো তিন জার চার জার, দুইটা জারের দুই হাজার ওয়াটের প্যানাসোনিক অল বিশ্ব সেরা।
প্যানাসোনিক। আচ্ছা, আর দরকার নেই।
আরেকটা কাজ দেখাবো, এখানে দেখেন এটা শুকনা করলাম, এখানে আমরা আমরা দেখেন এখানে একটু আদা রসুন, অনেক আছে এত বেশি একবার লাগে না, একটা মাংস রান্না করবো বা একটু তরকারি রান্না করব, অল্প দরকার।
আচ্ছা, অল্প দরকার।
আমরা এখানে কি করব, এটাতে আমরা ভিজা করলাম, আবার এটাতে আমরা শুকনা করে এটা কাজ করতে পারবো।
আচ্ছা,
অনেক আছে কি জানেন, টাকা কোনো বিষয় না, ভালো একটা ব্লেন্ডার দেন সারা জীবন যাতে ইউজ করতে পারি এমন, তাদের জন্য কিন্তু আজকে এটা নিয়ে আসলাম।
ইউজ করতে পারি। আচ্ছা,
দেখেন দেখেন এই দেখেন দশ সেকেন্ড হয়েছে, দশ সেকেন্ড সময় নিচ্ছি সর্বোচ্চ।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখেন
ওয়াও, একেবারে পানি ছাড়া।
এটাতেই দেখেন আমরা দেখেন পানি ছাড়া করলাম কিন্তু, কারণ এগুলো ব্র্যান্ডের মাল, পানি লাগে না, কারণ মোটর অনেক পাওয়ারফুল।
রাইট। আচ্ছা আচ্ছা, পাওয়ারফুল,
এটা দেখেন কি অবস্থাটা করে নিলাম ভাই। আসলে কি ব্র্যান্ডের মাল বেচতে কি শান্তি লাগে, কি কাস্টমার কোনো কমপ্লেন থাকে না। এই একটা দ্বারা আর পাঁচটা প্রোডাক্ট বিক্রি করতে পারি। আজকে একটা ব্লেন্ডার নিলো, আর একটা ওভেন নিবে, আর একটা হাঁড়ি সেট নিবে, বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে, বিশ্বাস চলে আসে, অনেক প্রোডাক্ট নিতে চায়।
বিশ্বাস চলে আসবে। আচ্ছা, তাহলে প্রাইস বলেন ভাই।
ভাই এটা আমি একদম বলতেছি অফার দাম, মিনিমাম ছয় মাস পর্যন্ত আশা করি এই দামটা থাকবে।
আচ্ছা,
এখানে একটু দেখেন কাছে আনেন তাহলে বুঝতে পারবো সবাই। এটা হলো দুই হাজার ওয়াট চারশো পঁচাত্তর মডেল, এই চার্জারের চারশো পঁচাত্তর চার্জার দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট চার্জার।
এটা আমাদের শোরুম প্রাইস হলো বাইশ হাজার টাকা, আমরা রাখতেছি ডিসকাউন্ট, কারণ আমরা ইম্পোর্ট করি, হোলসেল দেই, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র দাম থাকবে ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকা হলে আপনার চার্জার দুই হাজার ওয়াট এটা নিতে পারবেন।
ষোলো হাজার। আর যেটা হচ্ছে তিন হাজার।
আর তিন হাজারের নিচের এটা দেখেন তিনশো পঁচাত্তর মডেল নাম্বার, দুই হাজার ওয়াটের তিনটা জার একটা এক্সট্রা জার থাকবে।
আচ্ছা, তিনশো পঁচাত্তর। ওকে,
এটা রাখবো মাত্র আমাদের কাছ থেকে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এটা হলো দুই হাজার ওয়াটের তিন জারের চারটা ডাকনা, ডাকনা কিন্তু চারটা, কারণ অনেক সময় ডাকনা কিন্তু একটা ডাইরেক্ট লাগে, নাশটা একটা নষ্ট হইলেও পাওয়া যায় না, কোম্পানি দিয়ে দিচ্ছে।
অর্ডার করবো কেমনে? ঢাকনা চারটা। আচ্ছা, আচ্ছা আচ্ছা,
অর্ডার করার নিয়মটা একদম সহজ। দোকানে যদি কেউ আসতে চান আমাদের তিনটা ঠিকানা আছে, আমি বলেই দিতেছি, একটু ধৈর্য সহকারে শুনবেন। দোকান নাম্বার হলো চুয়ান্ন একটা, আরেকটা আছে একশো তেত্রিশ, দুইটা দোকানের বিশ্বাস বিলাসের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিলাস মার্কেট নিচতলায় শাকিল কুকারিজ।
নিচতলায়। আচ্ছা
এই সাইনবোর্ড দেখে ঢুকবেন। এই সবগুলা নাম্বার ইমো Whatsapp, এই যে নিচের এই দুইটা নাম্বার বিকাশ পার্সোনাল, যে কোনো নাম্বার এক হাজার টাকা ঢাকার বাইরে নিলে, ঢাকা সিটির বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা, বিকাশ পার্সোনাল। আচ্ছা
যে কোনো প্রান্তে, থানা লেভেলে, জেলা লেভেল, গ্রাম লেভেলে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
একদম এক রেট, দোকান আসলো এই দাম, ঘরে বসে কিনলে একদম একদম হলো আপনার তেরো হাজার পাঁচশো, একদম হলো ষোলো হাজার, একদম চোদ্দো হাজার।
ওকে। আচ্ছা, চোদ্দ হাজার।
আরেকটা ঠিকানা আছে আমাদের তিনশো বিরাশি নাম্বার দোকান নিউ সুপার মার্কেটের নিচতলায়, আরেকটা হলো চুয়ান্ন নাম্বার দোকান বিশ্বাস বিলাসের নিচতলায়, এটা তিনশো বিরাশি নাম্বার দোকান নিউ সুপার মার্কেটের নিচতলায়।
আচ্ছা আচ্ছা
এই যে সবগুলো নাম্বার ইমো Whatsapp বিকাশ, যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করে ঘরে বসে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।